এটা হলো মারেফাতি ব্যাপার। সেই গজলটা গিয়ে অনুষ্ঠান শেষ করব। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সমাগেরি, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি
এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সমাগেরি, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল আসবে, দুনিয়াতে কি কি হবে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই দাজ্জাল এসে বলবে হেসে, আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে, আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতেও পারে প্রাণ, নিতেও পারে প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আর কি হবে আগামীকাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল।
নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে কি কি দেখাবে? দাজ্জালের ইশারায় পানি হবে, পশু পাখি দাজ্জালের ইশারাতে চলবে। আমরা মনে করবো অনেক জনা যাদের ঈমান কমজোর থাকবে মনে করবে তাহলে ইনি সবকিছু। জান্নাত দেখাবে একদিকে, জাহান্নাম দেখাবে, ভয় দেখাবে। যদি দাজ্জালকে মেনে নেয় জান্নাতে দেবে, আর যদি ওই দাজ্জালের কথায় পড়ে যায় তাহলে সত্যিকারের আর জান্নাতে যেতে পারবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ। দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় বুক কাঁপে,
এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান করিবে টলমল।
জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
তার কপালে কাফের লেখা থাকবে, কিন্তু এই লেখাটা সবাই দেখতে পাবে। এই দাজ্জালের কপালে যে কাফের লেখা থাকবে, যারা খাঁটি ইমানদার হবে, মুমিন হবে, মুত্তাকি পরহেজগার হবে এই দুনিয়াতে, তারা কিন্তু এই শেষ খেলাটা অনেক খুব কঠিন হবে। ঈসা আলাইহিস সালাম আসবে আমার নবীর উম্মত হয়ে এই দুনিয়াতে। আর এই ঈসা নবী যখন বের হবে, ওই দাজ্জাল প্রথমেই যুদ্ধ হবে, আর ইমাম মাহদি এই দুনিয়াতে আসবে এবং যুদ্ধ হবে, তারপরে অনেক ঘটনা, আবার দাজ্জাল আসবে। সে সময় শেষ জামানা তো বড় কঠিন জামানা এই দুনিয়াতে। শেষ সময় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল। চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান। দাজ্জালের ওই কাফের লেখা চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মজিবুল বলে থাকিস না বলে, মজিবুল বলে থাকিস না বলে, আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান করিবে টলমল। জামানা দেখে
ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।